গাজীপুরের শালবন দেখছেন, গজারি গাছ প্রচুর পরিমাণে কিন্তু এখানে গাছ রয়েছে, গজারি বন। আর এই বনে জঙ্গলের ভিতর দিয়ে কিন্তু সেই রাস্তা চলে গিয়েছে, পাহাড়ি পথ, উঁচু নিচু পথ, খুবই সৌন্দর্যমণ্ডিত এলাকা। এটা হচ্ছে গাজীপুরের নিজ মাওনা, কাচিনা, বাটাজোর, বালুকা, তারপরে সখীপুর, টাঙ্গাইল, সব দিকেই কিন্তু যাওয়া যায়। দেখেন, পাহাড়ি রাস্তা খুবই সুন্দর। পাহাড়ের ভিতর দিয়ে কিন্তু মাটি কেটে কেটে কিন্তু সেই রাস্তাটি তৈরি করা হয়েছে। দেখেন কি সুন্দর, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। দেখেন এগুলি পাহাড়ি যে রয়েছে বন জঙ্গল, সেগুলি মাটি কেটে কেটে কিন্তু সেই রাস্তাগুলি তৈরি করা হচ্ছে। খুবই সুন্দর। এখন সব জায়গায় কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো। আপনারা দেখেন যে এই বনের ভিতর দিয়ে কিন্তু রাস্তা চলে গিয়েছে, সোলিং রাস্তা, এটা পুরোটাই জঙ্গলের ভিতর দিয়ে চলে গিয়েছে, একবার পাহাড়ি। এই রাস্তাটা কোথায় গেছে বাবু? ও আচ্ছা আচ্ছা। আর ওইটা তো বাটাজোর গেছে, নিজ মাওনা না? খুবই সুন্দর। দেখছেন উঁচু নিচু রাস্তা, পাহাড়ি রাস্তা একেবারে। এখানে আসলে আপনার কাছে মনে হবে যে কক্সবাজারের যেসব এলাকা, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম, এসব এলাকাতে চলে এসেছেন। খুবই সুন্দর। দেখেন দুই পাশে কিন্তু উঁচু বন, আর শুকনো পাতা দেখেন কিভাবে ঝরছে, শুকনো পাতাগুলি ঝরছে। এগুলি কিন্তু এইসব এলাকার যে নারীরা রয়েছে তারা কিন্তু সেই শুকনো পাতা কুড়িয়ে কুড়িয়ে কিন্তু তারা সেই রান্নার কাজে ব্যবহার করা হয়। আর এই সব রাস্তা দিয়ে কিন্তু বেশিরভাগ অটোরিকশা, মোটরসাইকেল এগুলি বেশি চলাচল করে। একসময় কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ চলাচল করতে পারছে না। রিসেন্টলি 2-1 বছর হয়েছে এই রাস্তাটি তৈরি করা হয়েছে। এই যে দেখেন, একেবারে মাটি কেটে তারপরে পাহাড়ের ভিতর দিয়ে কিন্তু সেই রাস্তাটি তৈরি করা হয়েছে। এখন গাজীপুরের বিভিন্ন জায়গাতেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ধান চাষ হয়ে থাকে, কারণ পাহাড়ি যে অঞ্চলটি রয়েছে, যে মাঝে মাঝে যে অনাবাদি পতিত জমি থাকে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বোরো ধান চাষ করা হয়। কোনো অংশই কিন্তু বাদ দেওয়া হয় না। আপনারা দেখছেন, মানুষ এই পথে রিক্সা এবং বাইকে বেশি চলাচল করে।
ওই যে দেখেন, এদিকে কিন্তু ধান চাষ করা হচ্ছে। এগুলি হচ্ছে বেত, প্রচুর পরিমাণে বেত পাওয়া যায়। অর্থাৎ গাজীপুরের কিন্তু পুরো জেলাটাই কিন্তু খুবই সুন্দর। বিশেষ করে গাজীপুর এবং টাঙ্গাইলের কিন্তু দুটি জেলা পাশাপাশি, দুটি জেলাতেই কিন্তু পাহাড়ি অঞ্চল রয়েছে, পাহাড়ি যে শালবন রয়েছে, গজারি বন রয়েছে। টাঙ্গাইলের সখীপুর এবং মধুপুর, ঘাটাইল এইসব অঞ্চলে কিন্তু সেই পাহাড়ি বন জঙ্গলগুলি রয়েছে। আর বিশেষ করে কিন্তু গাজীপুরের কাপাসিয়া, শ্রীপুরেই কিন্তু বেশিরভাগ এই বন জঙ্গলগুলি বেশি দেখতে পাওয়া যায়। জঙ্গলের ভিতর দিয়ে সেই রাস্তা। তা আপনাদের কাছে এইসব গ্রামীণ যে জনপদ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।